আজকে সকালে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি আর পাপার বাবা মিলে। পাপার দাঁতে একটু সমস্যা হচ্ছিলো, কালকে রাতে খুব ব্যথা হচ্ছিলো, তাই জন্য আমরা চলে এসেছি হসপিটালে। আর এখন বসে আছি টিকিট কেটে দেখাবো বলে। আর পাপা এখানে বদমাশি করছিল বলে তার পাপা নিয়ে একটু বাইরে দাঁড়িয়ে আছে। এখানে আরও অনেকজন এসছে, অনেক বাচ্চারাও এসেছিলো। এটা বাচ্চাদেরই দেখে আর বড়দের দেখে অন্য জায়গা। আর এটা হলো যাদবপুরে হসপিটালে আমরা এসেছি।
আজকে ব্লগটা আমি বিকাল থেকেই শুরু করছি, আর এখন বাজে 4টে। আর আজকে তো তোমরা সবাই জানো বড় ঠাকুরের বার, আমিও উপোস করেছি। আর আজকে ফার্স্ট বার, তো ফার্স্ট বারটা করেছি। আর কোথায় গেছিলাম তোমরা তো দেখেছো, আমরা ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে এসেছি, এসে স্নান করে নিয়েছি, নিয়ে এখন আলতা পরবো। আর পুজোর বাসনগুলো সব বার করে নিয়েছি, ওগুলো এখনও মাজা হয়নি, আলতাটা পরে নিয়ে তারপরে মাজবো। তারপর মন্দিরে যাব, মন্দিরটা পরিষ্কার করে সব কিছু রেডি করে তারপরে মানে মন্দিরে পুজো দিতে যাবো। 6টা থেকে পুজো, এখন বাকি আছে অনেকটা, তার মধ্যে সব রেডি করে নিতে হবে। চলো আগে রেডি হয়ে নিই।
আলতাটা আমি ঢেলে নিচ্ছিলাম, অল্প করেই নেব, একা পরবো। তো দিদি পরবে কি জানি না, ও উপোস করেছে। আর ওই যে বাসনগুলো বার করে নিয়েছি, স্টিলের সব বাসনগুলো বের করেছি, পিতলের বাসনগুলো অনেক ভিতরে আছে তো ঠাকুরের, ওই জন্য আর বার করা হয়নি, স্টিলেরগুলোই বের করে নিয়েছি। আর আজকে একটু ভীষণ কষ্ট হচ্ছে, যে উপোস করে আছি বলে তা না, যে এই সারাদিনের এই গাড়ি ঘোড়ায় প্রচুর কষ্ট হচ্ছে। কী বলো তো, প্রথমে যে হসপিটালটা গেছিলাম, মানে ওই নার্সিংহোমটা, ওটা প্রাইভেট, তো ওইখানটায় দেখালাম, ওরা বললো যে এর যে দাঁতের সমস্যা হয়েছে আমরা হচ্ছে কি মানে ঠিক করতে পারবো না, তোমরা হচ্ছে কি অন্য শিয়ালদায় একটা হসপিটাল আছে ওখানটায় নিয়ে যেতে পারো, ওটা সরকারি হসপিটাল, ওই ডেন্টারেস, ওইখানটায় নিয়ে যেতে পারো। তো আমরা আবার লেট করলাম না, আমি বলছি না, দাঁতে যে ব্যথা হচ্ছে আর ওর দাঁতটা ক্ষয়ে ক্ষয়ে অনেকটা ভিতরে ঢুকে গেছে, তো আমরা লেট করলাম না, ওখানে নিয়ে চলে গেলাম। আর ওখানে গিয়ে দেখছি লম্বা লাইন, তো আমরা আবার টিকিট করলাম। আর ওইখানে শুধু বাচ্চাদের, মানে বাচ্চাদের দেখে আর বড়দের দেখে, ওটা শুধু দাঁতের হসপিটাল, ঠিক আছে, বড়দের জন্য আর বাচ্চাদের জন্য। আর ওপারে যে বড় হসপিটালটা আছে ওটাই সব রকমের চিকিৎসা করে, ওটা আমি ঠিক জানি না, ঠিক আছে, আমি প্রথমবারে গেছি। ওখানে দেখার পর ওরা দেখলো যে বললো যে দাঁতের অবস্থাটা একটু খারাপ আছে, তো তোমরা আগের মাসে মানে আগস্ট মাসে 26 তারিখে নিয়ে আসবে, আমরা দাঁত তুলে দেবো, 4টে দাঁতই তুলতে হবে। আর ওরা ওষুধ দিয়েছে আর একটা কলগেট দিয়েছে ব্রাশ করার জন্য, সকালবেলা সন্ধ্যেবেলার জন্য। আর এর আগে আমরা দেখিয়েছিলাম প্রাইভেট, মানে প্রাইভেট ডাক্তার, তো উনি একটা কলগেট দিয়েছিল, সেটাই দিয়ে ব্রাশ করাচ্ছিলাম। তো ইনি মানে এই ডাক্তার আবার কলগেট পাল্টে দিয়েছে। তো আমরা সেগুলো নিয়ে বাড়িতে চলে এসেছি পুরো 4টের সময়। আর ওদিকে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, আমি তো ভিজে পুরো স্নান হয়ে গেছি। আবার বাড়িতে এসে তাড়াতাড়ি করে স্নান করে নিয়ে একটু রেস্ট নিয়ে আবার আমি দেখো সব কিছু শুরু করে দিয়েছি। আর এখানে দিদি আর আমি ফলগুলো সব কেটে নিচ্ছে। আর পাপার বাবা একটা পেয়ারা খাচ্ছিলো আর ঘুরছিল। পাপার বাবা আর পাপাকে সারাদিন কিছুই খাওয়া হয়নি, এমনি বিস্কিট কলা এগুলো খেয়েছে, কিন্তু ভাতই তো খাওয়া হয়নি। পাপা ওইদিকে ঘুমিয়ে পড়েছে, ওর আর আজকে স্নান করা হয়নি। পাপার বাবা আর আমি স্নান করে নিয়েছি এসে মাত্র। আর এদিকে দেখছি একটুও বৃষ্টি হয়নি, প্রচুর গরম। আর এখনও পর্যন্ত রোদ আছে। এখন বাজে তোমার 4:45, 4:45 না 5টাই বেজে গেছে। তো আমরা এখনই ফল কাটছি, এখনও রোদ আছে। আমি আর দিদি এখানে সব ফলগুলো কেটে নিচ্ছি, ও ওর মতন কাটছে, আমি আমার মতন কাটছি। আমি মন্দিরে পুজো দেবো বলে আমি কেটে নিচ্ছি। আমার সকালবেলা একটুও মনে নেই যে একটু ফল বার করে দেবো, যে মা একটু পূজা দিয়ে দেবে দুপুরবেলা, আমার একটুও মনে নেই, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। হঠাৎ কালকে রাতেই তো ব্যথা হচ্ছিলো, আর সকালবেলা কাউকে কিছু বলতেই পারিনি, আমরা বেরিয়ে পড়েছি। তো ওর পাপা লেট করেনি, সঙ্গে সঙ্গে নিয়েই চলে গেছে। তার আগে ডাক্তার দেখিয়েছিলাম, দাঁতে ব্যথা হচ্ছিলো না, ঠিকই ছিল। আর কালকে দেখছি হঠাৎ আবার ব্যথা শুরু হয়ে গেলো। তো ওর বাবা বলল যে আর প্রাইভেটে ডাক্তারখানায় নিয়ে যাব না, একেবারে হসপিটালে নিয়ে যাবো, ওরা কি বলে দেখবো। তো নিয়ে গিয়ে দেখছি আমাদের সত্যিই লাভ হয়েছে, এক জায়গায় থেকে ফিরিয়ে দিয়ে আর এক জায়গায় নিয়ে গেছি। তো সেখান থেকেই বলেছে দাঁত চারটে সব তুলতে হবে। আর দাঁতের যা অবস্থা, আমারও একটু ভয় লাগছে, কিন্তু কিছু করার নেই, তুলতে হবে না। এরপরে যদি খুবই ব্যথা হয় আর কিছু করার নেই। তো যাই হোক, এখানে সব কিছু রেডি হয়ে গেছে। দাদা এখানে নারকেলটা ভেঙে দিচ্ছিল, সব কাটাকুটি রেডি করে নিয়ে দাদা নারকেলটা ভেঙে দিচ্ছিলো। দিদিও রেডি হয়ে গেছে, তারপর ও চলে এসছে, আমিও রেডি হয়ে গেছি। আর এখানে সন্ধে সন্ধে হয়ে এসছে, আমরা এখন যাব মন্দিরে। আর 6টা বেজে গেছে, 6:30 বাজে, এখনও ঠাকুরমশাই নাকি আসেনি। আমরা বললাম ঠিক আছে, একটু আগে যাই, গিয়ে সব কিছু দিয়ে আসি। তো আমরা চলে এসেছি মন্দিরে। আর এই যে সকালবেলা একবার পুজো হয়েছে তো ওই দুপুরের দিকে, তো সেই পুজোটা করতে পারিনি, আমরা সন্ধ্যেবেলার পুজোটাই করছি। আর এখানে ডালাগুলো আমরা রেখে দিয়েছিলাম, দিদি আর আমাদের ডালাগুলো রেখে দিয়েছি। আর পাপাও সাথে চলে এসছে, ও ঘুম থেকে উঠে গেছিলো। আর এখানে দেখো ও যে নারকেল তুলে খেয়ে নিয়েছে, আমার তো ভীষণই ভয় লেগে গেছে, আমি বলি কী খেলো। আর ওই যে দাঁতে মানে লেগে গেলেই ব্যথা শুরু হয়ে গেলে না কান্না আর থামাতে পারবো না। আর এদিকে ঠাকুরকে খুব সুন্দরই লাগছে। আর আমি এখানে দাঁড়িয়েছিলাম, আর এখনও ঠাকুরমশাই আসেনি। আর এখন বাজে 7টা, ঠাকুরমশাই সবে আসলো। আর সবাই এখানে বসে আছে, ঠাকুরমশাই এসেই পূজা শুরু করে দিয়েছে। যাই হোক, আমি ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করতে পারিনি কারণ শরীর খুব খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আর করতে পারিনি। আর দিদি আর আমি এখানে বসে আছি, ব্লগটা আমি এখানেই শেষ করলাম। টাটা।